বৃহত্তর যশোর জেলার নাবিকদের পরিচিতি সভা অনুষ্ঠিত। মোহাম্মদ মান্নু মিয়া, স্টাফ রিপোর্টার, নড়াইল। বৃহত্তর যশোর নাবিকদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৯ আগস্ট সকালে নড়াইলের লোহাগড়া উপজেলার লোহাগড়া কমিউনিটি সেন্টারে সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম, লোহাগড়া পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ এস এম হায়াতুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান বাটু সভাপতি, লোহাগড়া উপজেলা বিএনপি, মোহাম্মদ কাজী সেলিমুজ্জামান সাধারণ সম্পাদক, লোহাগড়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ মিলু শরীফ সভাপতি, লোহাগড়া পৌর বিএনপি। বিশেষ অতিথি লায়ন মোহাম্মদ নুর ইসলাম চেয়ারম্যান, জাতীয় সাংবাদিক সংস্থা। সভাপতিত্ব করছেন মোহাম্মদ মফিজুর রহমান মেরিন মাস্টার প্রধান বক্তা। বৃহত্তর যশোর ফরিদপুরের নাবিকদের উপদেষ্টা মোহাম্মদ আবুল কাশেম মাস্টার। আরও অতিথিবৃন্দ থাকছেন মোহাম্মদ নায়েব আলী সহসভাপতি উপজেলা বিএনপি, মোহাম্মদ অলিয়ার রহমান সাধারণ সম্পাদক Kashipur union BNP, Mohammad Ohiduzzaman master Beltia, Mohammad Jahidul Islam master Lohagara, Mohammad Jewel master Chachoi, Mohammad Rafiq master Beltia, Mohammad Rasel master Chachoi, Mohammad Limon master Amdanga, Mohammad Aminul Islam master Lohagara, Babul Hossain master Bangladesh lighterage ইউনিয়নের সিনিয়র সহসভাপতি Kalia, Mohammad Abdullah master Makrail, Mohammad Ikramul Islam master BIWTC। সঞ্চালনা করেছেন মোহাম্মদ মনিরুজ্জামান মান্নু মিয়া ইঞ্জিনিয়ার ও মোহাম্মদ ইয়াসির আরাফাত। আয়োজনে বৃহত্তর যশোর সচেতন নাবিক যুব সমাজ।
আজকের বৃহত্তর যশোর নাবিকদের পরিচিত সভার যুব পরিচিত সভার সমাবেশে উপস্থিত আজকের সভার সভাপতি বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল কাশেম মাস্টার, মঞ্চে উপবিষ্ট আমাদের সিনিয়র মফিজুর রহমান মাস্টার, সাবেক বৃহত্তর সেক্রেটারি, বারবার একবার না তিনবার উনি সেক্রেটারি হয়েছিলেন জন্মলগ্ন থেকে। স্থানীয় আমাদের লোহাগাড়ার আমলিগের বিভিন্ন শ্রেণীর নেতারা, বিএনপির অঙ্গ সংগঠনের বা থানা বিএনপির সভাপতি, সেক্রেটারি, মঞ্চ উপদেষ্টা আর আমার সিনিয়র ভাই, আমার ভাই বন্ধুরা,
উপজেলা বিএনপির সভাপতি।